প্রিয় বাঁকুড়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওটা বাঁকুড়া ইউনিভার্সিটির জন্য। বাঁকুড়া ইউনিভার্সিটি যারা সেমিস্টার ফোর পরীক্ষা দিয়েছো, সেমিস্টার ফোরের যে সাজেশান দেখেছো আমাদের কেমন কমন এসছে, হান্ড্রেড পার্সেন্ট কমন চলে এসছে। তো সেমিস্টার ফাইভ আমরা শুরু করছি। সেমিস্টার ফাইভের অনলাইন ক্লাস, অনলাইন ক্লাসের সম্পর্কে স্বল্প বলে নিই, তারপর আমরা বলবো সিলেবাস কি কি রয়েছে ডিসকাস করব এবং তার সঙ্গে কোন কোন বই তোমরা কিনবে সেটা অবশ্যই বলবো। কাজেই প্রথমে বলে নিই অনলাইন ক্লাস সম্পর্কে। আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে, সেমিস্টার ফাইভ অ্যাডমিশন চলছে। এখানে তোমরা মোটামুটি কোর্স ফি রয়েছে ওই আঠেরোশো উনিশশো টাকার মধ্যেই হয়ে যাবে পুরো সেমিস্টার। তার মধ্যে দু তিনটে ইনস্টলমেন্ট করতে পারবে, অর্থাৎ তিনবারে তুমি পেমেন্ট করতে পারবে এই টাকাটাও, ঠিক আছে। একই সঙ্গে অ্যাডমিশন নেওয়ার জন্য তোমায় কী করতে হবে, আমাদের যে নতুন অ্যাপ, সেই অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে কমেন্ট বক্সে দেওয়া হবে, সেখান থেকে অ্যাপ ডাউনলোড করে নাও। ডাউনলোড করার পর তোমরা ওখান থেকে ব্যাচ পেয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, হোয়াটসঅ্যাপে তোমরা জানাতে পারো যদি কোনো সমস্যা থাকে, সেখান থেকেই তুমি কোর্স পারচেজ করতে পারবে। দেখো সিলেবাস কি রয়েছে অবশ্যই সেটা তো বলবো, তার সঙ্গে কি কি বই তোমরা কিনবে সেটাও বলবো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একেবারে ভুলবে না। বাঁকুড়া ইউনিভার্সিটির আজকে সিলেবাস নিয়ে আলোচনা করব। সিলেবাসে কি কি রয়েছে, কোন ইউনিটগুলো খুব ইম্পর্টেন্ট, সেগুলো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো এবং যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও আমাদের অ্যাপ ডাউনলোড করে নাও, ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, ওখান থেকে তোমরা কোর্সটা পারচেজ করতে পারবে। সেমিস্টার ফোরে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল, একদম সম্পূর্ণ সয়েল বায়োজিওগ্রাফি বলো, ক্লাইমেটোলজি বলো, প্র্যাকটিক্যাল পেপার বলো, সম্পূর্ণ কমন এসছে। ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে পরীক্ষাও দিয়েছে। এবার চলে আসি সেমিস্টার ফাইভ। সেমিস্টার ফাইভে তোমাদের প্রথম যে পেপারটা বলবো, Geography of India and West Bengal, খুব ইম্পর্টেন্ট একটা পেপার, ডাব্লিউবিসিএস পরীক্ষার্থীদের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছি তিনটে ইউনিট রয়েছে। কটা ইউনিট রয়েছে? তিনটে ইউনিট। এই তিনটে ইউনিটে আমরা দেখতে পাচ্ছি তিন ধরনের টপিক দেওয়া হয়েছে। প্রথম ইউনিট দেখো, এখানে ইউনিট ওয়ানে রয়েছে কি? ইউনিট ওয়ানে রয়েছে ফিজিক্যাল সেটিং অফ ইন্ডিয়া, অর্থাৎ ফিজিক্যাল সেটিংয়ের মধ্যে কি কি রয়েছে? Tectonic and stratigraphic provinces, physiographic division, ঠিক আছে। অর্থাৎ ভারতের যে ভূপ্রাকৃতিক বৈচিত্র্য ভাগগুলো সেগুলো পড়তে হবে। তার সঙ্গে রয়েছে ড্রেনেজ ক্যারেক্টারিস্টিক, অর্থাৎ পেনিনসুলার এবং এক্সট্রা পেনিনসুলার ড্রেনেজ, এগুলো পড়তে হবে, ড্রেনেজ সিস্টেমটা, নদ নদীটা পুরোটাই। তার সঙ্গে রয়েছে সয়েল, ক্লাইমেট এবং ভেজিটেশন, স্বাভাবিক উদ্ভিদ, জলবায়ু এবং মৃত্তিকা সম্পর্কে। এবং তারপর রয়েছে mineral and power resource distribution. Mineral power রিসোর্সের মধ্যে পড়তে দিয়েছে তোমাদেরকে আয়রন ওর এবং পেট্রোলিয়াম, এই দুটোই পড়তে হবে। তাহলে এই মোটামুটি তিন চারটে টপিক এর ভিতরে পড়তে হবে। ইউনিট টু চলে আসি। ইউনিট টুতে কী রয়েছে? কালচারাল অ্যান্ড ইকোনমিক সেটিং, অর্থাৎ এখানে পড়তে হচ্ছে পপুলেশন, জনসংখ্যা, জনঘনত্ব, এগুলো, composition of population by race, caste, religion, language, ঠিক আছে, এগুলো পড়তে পপুলেশন কম্পোজিশন পড়তে হচ্ছে। তারপর গ্রিন রেভলিউশন, অর্থাৎ সবুজ বিপ্লব, ভারতের সবুজ বিপ্লব পাঞ্জাব হরিয়ানা যে <coughs> বলয় রয়েছে ওখানে দেখা যায়, এই জায়গাতে পড়তে হবে। আর তার সঙ্গে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, যেটা হচ্ছে অটোমোবাইল এবং I T sector, I T sector অটোমোবাইলটা পড়তে হচ্ছে। ইউনিট থ্রি, এখানে পড়তে হচ্ছে West Bengal, geography of West Bengal সম্পর্কে, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রাকৃতিক যে সমস্ত ভূপ্রাকৃতিক বিভাগগুলো রয়েছে, ফিজিওগ্রাফিক ডিভিশন, ফরেস্ট, ওয়াটার, এগুলো পড়তে হচ্ছে। পশ্চিমবঙ্গের population distribution, human development, resource, agriculture, mining, industry, religion, regional problem, তার সঙ্গে রিজিওনাল প্রবলেম যেগুলো রয়েছে সেটা হচ্ছে বিশেষ করে জঙ্গলমহল এরিয়াতে দিয়েছে, বাঁকুড়া জঙ্গলমহল এরিয়াটাই পড়তে হবে। রিজিওনাল প্রবলেম আরও রয়েছে, সুন্দরবন রয়েছে, এইসব বিভিন্ন জায়গা রয়েছে, কিন্তু এগুলো সিলেবাসে নেই। শুধুমাত্র রয়েছে বাঁকুড়ার জঙ্গলমহল এরিয়ার রিলিজিয়ান কী কী প্রবলেম রয়েছে, water scarcity and irrigation problem, এগুলো পড়তে হচ্ছে, ঠিক আছে। তাহলে জিওগ্রাফি অফ ইন্ডিয়া থেকে এই হলো সিলেবাস। এরপর পরের পেপার রয়েছে এনভায়রনমেন্টাল জিওগ্রাফি। দেখো এখান থেকে কিন্তু তোমাদের টোটাল পঞ্চাশ নাম্বার যে পরীক্ষা হবে, এখান থেকে শর্ট প্রশ্ন আসবে না, এখান থেকে টেন মার্কসের প্রশ্ন হবে দুটো, ঠিক আছে, এবং প্রজেক্ট রিপোর্ট রয়েছে যেটা এখানে, সেটা হচ্ছে দশ নম্বরের একটা। তো আমরা দেখতে পাচ্ছি ইউনিট ওয়ানে কি রয়েছে। ইউনিট ওয়ানে রয়েছে ইআইএস, অর্থাৎ এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, অর্থাৎ এর বেসিস বেসিক কনসেপ্ট কি, ইআইএ মেথডগুলো কি রয়েছে, হ্যাঁ, তারপর তোমার preparation of questionnaire and survey, environmental problem, এগুলো পড়তে হচ্ছে এই টপিকে, ঠিক আছে। এটা একটা নতুন পেপার। ইউনিট টুতে রয়েছে মেজারমেন্ট অফ এনভায়রনমেন্টাল প্যারামিটার, যেখানে পড়তে হচ্ছে quality assessment of soil, quality assessment of water, quality assessment of air and identification of and listing different types of water and soil pollution in the locality, ঠিক আছে। অর্থাৎ বিভিন্ন মেথডের মাধ্যমে সয়েল ওয়াটার টেস্ট মেজারমেন্ট কীভাবে করা যায় সেগুলো পড়তে হবে। এবং লাস্ট ইউনিট থ্রিতে রয়েছে একটা প্রজেক্ট রিপোর্ট। প্রজেক্ট রিপোর্ট করতে হচ্ছে each student will prepare an individual report based on specific environmental issue in the neighbourhood, urban অথবা rural, and may collect following environmental data. অর্থাৎ প্রজেক্ট রিপোর্টে তোমাদের কি করতে হবে, এ ফোর সাইজের যে পেপারগুলো হয় সেখানে ম্যাক্সিমাম দু হাজার ওয়ার্ডের থেকে কম একটা প্রজেক্ট রিপোর্ট তৈরি করতে হবে প্রত্যেকটি স্টুডেন্টকে পৃথক পৃথক। সেটা কোন টপিকের ওপর সেটা কলেজ থেকে বলে দেবে। যেমন রয়েছে quality of soil, quality of water, collection of P M two point five data by digital pollution meter, solid waste disposal and management, industrial বা এগ্রিকালচারাল পলিউশন, ঠিক আছে। এই সম্পর্কে একটা রিপোর্ট মানে একটা টপিক তোমাদের কলেজ থেকে দিয়ে দেওয়া হবে, সেই রিপোর্টের উপর তোমাকে কিন্তু সম্পূর্ণ কাজটা করতে হবে। যেটা এনভায়রনমেন্টাল ইস্যু হচ্ছে তোমাদের পার্শ্ববর্তী লোকাল এরিয়াতে, সেটা নিয়ে প্রজেক্ট রিপোর্ট তৈরি করতে হবে দু হাজার ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে। এ ফোর সাইজ পেপারে তোমাকে সুন্দরভাবে ছবি সহ তোমাকে তৈরি করতে হবে। এই হচ্ছে কাজ, যেটার জন্য নাম্বার থাকবে টেন, দশ নাম্বার, ঠিক আছে। তো দশের মধ্যে ভাগ রয়েছে, দশের মধ্যে এই রিপোর্টের মধ্যে ভাগ কী কী, পাঁচ নাম্বার খাতা এবং পাঁচ নাম্বার থাকবে এখানে তোমার ভাইবা থাকবে, ঠিক আছে। তোমাকে মৌখিক কিছু প্রশ্ন করা হবে প্রজেক্ট সম্পর্কে, সেখানে পাঁচ নাম্বার, আর খাতার জন্য পাঁচ নাম্বার। এই হচ্ছে তোমাদের এনভায়রনমেন্টাল জিওগ্রাফির সিলেবাস। আচ্ছা, পরবর্তী যে পেপারটা সেটা হচ্ছে ইকোনমিক অ্যাক্টিভিটিস, অর্থাৎ জিওগ্রাফি অফ ইকোনমিক অ্যাক্টিভিটিসের ওপর। এখানেও তিনটি ইউনিট, খুবই সহজ পেপারটা। যেখানে ইউনিট ওয়ানে আমরা দেখতে পাচ্ছি এগ্রিকালচার, অর্থাৎ এগ্রিকালচার সম্পর্কে পড়তে হবে, plantation agriculture, mixed farming, crop combination, crop diversification, world agriculture system বা বা অফ আফটার হুইটলেসি, এছাড়া ভন থুনেন মডেল, এছাড়া হ্যাগাস্ট্যান্ড মডেল, হ্যাঁ, এই সম্পর্কে মডেল সম্পর্কে এগ্রিকালচার সম্পর্কে ডিটেলসে পড়তে হচ্ছে, ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে এগ্রিকালচার। ইউনিট টুতে রয়েছে কি ইন্ডাস্ট্রি, অর্থাৎ ইন্ডাস্ট্রি থেকে পড়তে হচ্ছে লোকেশনাল ফ্যাক্টর, ঠিক আছে। এছাড়াও ওয়েবার এবং লসের থিওরি, দুটো থিওরি আছে। এছাড়াও রয়েছে ইন্ডাস্ট্রিয়াল রিজিয়ান, কী কী রিজিয়ান পড়তে হচ্ছে, মুম্বাই, পুনে এবং রয়েছে আসানসোল, দুর্গাপুর, হলদিয়া, ঠিক আছে, তিনটে ইন্ডাস্ট্রিয়াল রিজিয়ান পড়তে হচ্ছে। আচ্ছা, এছাড়া রয়েছে impact of industrial activities on environment, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল যে অ্যাক্টিভিটি হচ্ছে সেটা পরিবেশের উপর কীরূপ প্রভাব সৃষ্টি করছে সেটা পড়তে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, ইন্ডাস্ট্রি থেকে এই কয়েকটা টপিক পড়তে হচ্ছে। ইউনিট থ্রিতে চলে আসি। ইউনিট থ্রিতে হচ্ছে ট্রেড, ট্রান্সপোর্ট এবং ট্যুরিজম, অর্থাৎ ডাব্লুটিও যে আছে, ডাব্লুটিও ডাব্লুটিও এই ডাব্লুটিও, তাছাড়া ট্রান্সপোর্ট নেটওয়ার্ক সম্পর্কে, ট্যুরিজম ইন্ডাস্ট্রি কেমন রয়েছে, এছাড়াও এনভায়রনমেন্টাল ইস্যু রিলেটেড কী কী, ট্যুরিজমের জন্য কী কী এনভায়রনমেন্টাল ইস্যু হচ্ছে সেগুলো পড়তে হচ্ছে, ঠিক আছে। ট্রান্সপোর্ট সিস্টেম সম্পর্কে, ট্রেড সিস্টেম সম্পর্কে, ডাব্লুটিও, হ্যাঁ, এগুলো তোমাকে এই চ্যাপ্টার থেকে পড়তে হচ্ছে। তিনটে ইউনিট, তিনটে ইউনিটের উপরেই তোমাদের সিলেবাস রয়েছে, সেই অনুযায়ী পরীক্ষা হবে দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের প্রশ্ন। লাস্ট যে পেপারটা রয়েছে সেটা হচ্ছে হাইড্রোলজি এবং ওসিনোগ্রাফি, ঠিক আছে।
জলবিদ্যা এবং সমুদ্রবিদ্যা। এখান থেকে ইউনিট ওয়ানে পড়তে হচ্ছে সম্পূর্ণ হাইড্রোলজি, যার মধ্যে অনেকগুলো ইউনিট রয়েছে, system ecology, hydrology, global hydrological cycle, run off, run off cycle, drainage basin as hydrological unit, watershed management, ground water, ground ওয়াটারের discharge, recharge, movement, এই সম্পর্কে ডিটেলসে, অর্থাৎ জলবিদ্যা সম্পর্কে যা যা রয়েছে মোটামুটি অনেকগুলোই তোমাদেরকে এখান থেকে পড়তে হচ্ছে। ইউনিট টুতে রয়েছে ওসিয়ানোগ্রাফি। এই ওসিয়ানোগ্রাফির মধ্যে রয়েছে major relief features of the ocean floor, physical and chemical properties of the ocean water, এবং রয়েছে টিএস ডায়াগ্রাম, যেটা temperature salinity diagram, water mass, temper ocean temperature, ocean salinity, অর্থাৎ ওসিয়ানোগ্রাফি ও ওসিয়ান সম্পর্কে ডিটেলসে পড়তে হচ্ছে, বিভিন্ন ধরনের ফিচার্সগুলো যেগুলো তোমার মিড ওসিয়ান রয়েছে, ওসিয়ান ফ্লোরে রয়েছে, টিএস ডায়াগ্রাম, ওয়াটার মাস, এগুলো সম্পর্কে ডিটেলসে পড়তে হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ওসিয়ানোগ্রাফি। ইউনিট থ্রিতে রয়েছে ocean region and sorry ocean region নয়, ocean resource, ocean resource and sea level change. তো ওসিয়ান রিসোর্সের মধ্যে রয়েছে, এগুলোর মধ্যে রয়েছে কোরাল রিফ, ঠিক আছে, কোরাল রিফের ফরমেশন, ক্লাসিফিকেশান, থ্রিটস, অর্থাৎ যেগুলো প্রবাল প্রাচীর বলি আমরা, ঠিক আছে, মেরিন রিসোর্স ক্লাসিফিকেশান এবং টাইডস, টাইডসের মধ্যে রয়েছে মনে করো দুটো থিওরি, প্রোগ্রেসিভ ওয়েভ থিওরি আর স্টেশনারি ওয়েভ থিওরি, ঠিক আছে। এছাড়াও পড়তে হচ্ছে সি লেভেল চেঞ্জ, এই যে sea level change, sea level change সম্পর্কে পড়তে হচ্ছে, যেটা হচ্ছে টাইপস আর কজেস। সি লেভেল চেঞ্জ কেন, যে সমুদ্রের যে একটা উচ্চতা, সে মানে ওঠানামার যে পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তন কেন ঘটছে এবং কী কী টাইপসে ঘটছে সেগুলো পড়তে হচ্ছে। তাহলে বুঝতে পারছো তোমাদের, আমি দেখি আমরা চারটে টোটাল ইউনিট সরি পেপার, এই চারটে পেপারের এই এত বড় সিলেবাস, কিন্তু সময় তোমরা কিন্তু এনাফ পাবে না। এই সময় তোমরা যদি মেক আপ করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে কি পড়তে হবে, তোমাদেরকে স্মার্ট স্টাডি করতে হবে, কারণ এত কম সময়ে এত বড় সিলেবাসকে শেষ করা সম্ভব নয়। এর এই কম সময়ে সিলেবাস শেষ করতে গেলে তোমাদেরকে টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে ব্যবহার করতে হবে, টাইম ম্যানেজমেন্ট ঠিক করে করতে হবে, নাহলে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে পুরো সিলেবাস শেষ করতে পারবে না। আর বাড়িতে বসে ভালো প্রিপারেশনের জন্য আমাদের যে অনলাইন ক্লাস রয়েছে, তোমরা অনলাইন ক্লাসকে তোমরা ইউজ করতে পারো এবং খুব স্বল্প ফিজের মাধ্যমে পড়ানো হচ্ছে। টোটাল ফিজ আছে এখানে অ্যাপ্রক্স উনিশশো টাকার মতো। এই ফিজের মধ্যেই তোমরা কিন্তু সম্পূর্ণ সেমিস্টার চারটে পেপারের ক্লাস করতে পারবে, ঠিক আছে। আর দেরি না করে আমাদের অনলাইন ক্লাসে জয়েন হয়ে যাও। আশা করছি আমার অনলাইন ক্লাসে সেমিস্টার ফোরের মতেও কমন দেওয়ার চেষ্টা করব, সুন্দরভাবে বুঝিয়ে নিয়ে প্রত্যেকটা ক্লাস থাকবে, উন্নত মানের নোটস থাকবে। যারা যদি ইংলিশ ভার্সনে পড়ছো তারাও কিন্তু আমাদের ক্লাসে জয়েন করতে পারো, ইংলিশ ভার্সন নোটসও কিন্তু প্রোভাইড করা হয়, বাংলা ভার্সন তো করাই হয়। তো আর দেরি না করে আমাদের ক্লাসে জয়েন হয়ে যাও। সিলেবাস সম্পর্কে আলোচনা পেলে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কিছু কিছু ভিডিও ক্লাসও দেবো, তোমাদের সুবিধা হবে ডেমো ক্লাস হিসাবে। সিলেবাস মোটামুটি ডিসকাস করে দিলাম, দেখলে সিলেবাসে কি কি রয়েছে। এবার বলি বই, কোন কোন বই তোমরা কিনবে। দেখো মার্কেটে প্রচুর ভালো ভালো বই রয়েছে, পার্টিকুলার একটা বইয়ের নাম আমি তোমাদেরকে বলছি না, প্রচুর বই রয়েছে এবং এই বইয়ের জন্য একটা স্পেশাল ভিডিও আমার করা রয়েছে, সেই ভিডিওটা লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট বক্সে দিয়ে দিলাম। সেখানে প্রচুর প্রায় আঠেরো উনিশটা পেপারের ওপর বই নিয়ে দিচ্ছি। তোমার যে পেপারটা তোমার আছে, যে তিন যে তিন চারটে পেপার রয়েছে, সেই পেপারগুলো তোমরা একবার দেখে নাও। ওখান থেকে যে বই যার দরকার, ইংলিশ ভার্সন বাংলা ভার্সন সমস্তটাই দিয়ে দিয়েছি, একবার ফ্রন্ট পেজও দিয়ে দিয়েছি, লেখকের নাম দিয়ে দিয়েছি, তোমরা একবার দেখে নাও, তাহলে অনেকটা সুবিধা।